জামাই হঠাৎ করে ডেজার্ট খেতে চাচ্ছিল, তাই হুটহাট করে ঝামেলা ছাড়া এই ডেজার্টটি বানিয়ে নিয়েছি। এটা আপনার মুখে দিলে মনে হবে আপনি পায়েস খাচ্ছেন, রাবড়ি খাচ্ছেন। অনেক ধরনের ফ্লেভার হচ্ছে আপনি এই ডেজার্টে পেয়ে যাবেন, খুব বেশি মজা। তো সকালে দুই টুকরা পাউরুটি বেঁচে গিয়েছিল, পাউরুটি দিয়েই আজকে ডেজার্টটি বানিয়ে দেখাবো। তো এই পাউরুটির দুইটার আমি সাইডটা কেটে ফেলে দিচ্ছি, আর ফেলে দিব না, আমি এটা দিয়ে হচ্ছে ব্রেড ক্রাম বানিয়ে নিব পরে। আর পাউরুটিটাকে হচ্ছে এখন একটু ব্লেন্ডার জারে নিয়ে এটাকে হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখন ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এবার এটাকে এক পাশে রেখে দিচ্ছি। আর একটি প্যান, এখানে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আড়াই cup liquid milk, one third cup গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু মিল্কটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার হচ্ছে চুলার আঁচ জ্বালিয়ে দিলাম। আর এটাকে নেড়ে চেড়ে প্রায় দুই তিন মিনিটের মতো রান্না করেছি। রান্না করার পরে এখানে হচ্ছে যে ব্রেডটা আমরা ব্লেন্ড করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। ওইটা দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে আরও ছয় সাত মিনিটের মতো রান্না করতে হবে, চুলার আঁচ মিডিয়াম করে। আপনাদের কিন্তু কন্টিনিউয়াসলি এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে আর তখন আর খেতে ভালো লাগবে না। তো এভাবে নেড়ে চেড়ে সাত আট মিনিট রান্না করার পরে এখানে আধা চামচের মতো এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা না দিলে কোনো সমস্যা নেই। তো এখন সব কিছু আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। এবার আমি একটি প্যান এখানে হাফ কাপ চিনি, ওয়ান টেবিল স্পুন হচ্ছে পানি দিয়ে এটাকে ক্যারামেলাইজ করে নিচ্ছি। এভাবে ক্যারামেলাইজ করে নিলে কিন্তু খুব সুন্দর একটি কালার আসে, সাথে ক্যারামেলের খুব সুন্দর একটি ফ্লেভার অ্যাড হয়। আপনারা চাইলে চিনিটা ডাইরেক্টলি দিয়ে দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা, বাট ক্যারামেল করে দিলেই হচ্ছে আমি বলবো ক্যারামেল করে দেওয়ার জন্য, তাহলে হচ্ছে আপনারা প্রপার টেস্টটা পাবেন। তো এখন ক্যারামেলটা সুন্দর একটি গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আর এখন আমি এটাকে হচ্ছে মিল্কের সাথে মিক্স করে দিচ্ছি। মিল্কে দেওয়ার সাথে সাথে এটা দলা পেকে যাবে। এটা দুই তিন মিনিট আবার নেড়ে চেড়ে রান্না করার পর খুব সুন্দর করে হচ্ছে মিল্কের সাথে মিশে যাবে। তো এখন হচ্ছে এটাকে আরও তিন চার মিনিট রান্না করেছি। রান্না করার পর দেখেন এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এবার এখানে হচ্ছে পছন্দ মতো বাদাম দিয়ে দিচ্ছি। আমি এখানে পিস্তাশিও আর হচ্ছে আমন্ডটা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো বাদাম এখানে দিতে পারবেন, বাদামটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে হচ্ছে এটা খেতে বেশি ভালো লাগবে। তো এখানে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল অসম্ভব মজার একটি ডেজার্ট। এটা কিন্তু এখন একটু লিকুইডই মনে হচ্ছে, বা ঠান্ডা হলে এটা অনেকটা ঘন হয়ে যাবে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একটি সার্ভিং ডিশে এটাকে হচ্ছে সার্ভ করে নিচ্ছি। উপর থেকে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আমি এখানে হচ্ছে পিস্তাশিওটা দিচ্ছি, আপনার যে কোনো বাদাম দিতে পারবেন বা বাদাম ছাড়াও কিন্তু এটা খেয়ে নিতে পারবেন, যেহেতু আমরা এখানে ভেতরে বাদাম দিয়েছি। এটা কিন্তু আপনারা গরম গরমও খেতে পারবেন, আবার ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে অনেক মজা। আমি এটাকে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা দেখেন দেখতে কতটা ইয়ামি লাগছে। এটা দেখতে মনে হচ্ছে পায়েস, বাট খেতে মনে হবে রাবড়ি। মুখে দিলেই হচ্ছে গলে যাবে। এটা মুখে দিলে আপনার রাবড়ির টেস্টও পাবেন, পায়েসের টেস্টও পাবেন, অনেকগুলা হচ্ছে ডেজার্টের ফ্লেভার আপনি এটার মধ্যে পাবেন। আমার তো খেতে ভীষণ ভালো লেগেছে, আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।